আব্বু যাবো না। ভ্যাঁ ভ্যাঁ যতই করিস কাম হবি না। তুই যখন হসি তখনই নিয়ত করছি তোকে আলেম বানামো। আজকে যায় থুয়ে এসেছি, ঈদের আগের দিন আসবো, তার আগে বাইজল দেখো খবর খারাপ করে দিন। যত কষ্টই হোক তোকে আলেম বানামুই। আব্বু আরবি পড়া ভালো লাগে না, মাথা ধরে না, খেকা বেকা, আমি ওটা আর পড়বো না। কি ব্যাপার রহিম, ছেলে কান্দে কান্দে কোনটা নিয়ে যান? আর কয়েন না হুজুর, এই ছেলে দিছি হাফেজিয়া মাদ্রাসা, পাইলে চলে আসছে। পেরত থাকতে নিয়ত করছি যদি বেটা হয় তাহলে হাফেজ বানামুই, কিন্তু ছেলে তো কোনো কথাই শোনা না। আল্লাহ তোমার নিয়ত কবুল করুক। ছোট মানুষ এনা দুষ্টামো করবি। দেখো বাবা, কোরআনের বিদ্যা মূলত বিদ্যা, আনুষ্ঠানিক বিদ্যা প্রয়োজনীয় বিদ্যা। এখন ছোট আছো তো তাই বুঝতেছ না, বড় হলে বুঝবা। বাপ মা যে সিদ্ধান্ত নিয়েছিল এটাই সঠিক। থাকা মন চায় না, সে ফাপড় করে। এই সল কয় কিরে, দিনাজপুর রংপুর পঞ্চগড়ে চলে আসে পড়ছে, আর তোমার বাড়ি এটাই। সব সময় এলাকার মানুষ দেখবা, দিয়ে পড়বা।
মনোযোগ।
যখন তুমি বড় আলেম হবেন তখন সবাই তোমাকে সম্মান করবি। আর তুমি এই পড়া পড়লে 10টা করে নেকি, যা তোমার জন্য ইহকাল ও পরকাল মুক্তির দিশারি হবি। এই কোরআন বিচারের দিনে মাঠে মানুষের পক্ষে বিপক্ষে কথা কবি, এতই পাওয়ারফুল। কোরআন অবতীর্ণ করা হয়েছে মানুষের উপর এটা রিসার্চ করার জন্য, সুন্দর করে তাক করে রাখার জন্য নয়।
তোমার।
বাপ যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তই সঠিক। কষ্ট করে হলেও ভবিষ্যতে সুখী হবা। হুজুর, আমি তো এসব আগে জানতাম না, কোরআনের এত গুরুত্ব। গুরুত্ব দেখে তো হাফিজিয়া মাদ্রাসা দিছি। বাপ মাও কি ছেলে খারাপ চায়? তাই বাবা, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নাই। আমি চাই পরকালে যাতে তোর দ্বারা আমি উপকৃত হই। রহিম, তুমি মূর্খ হলেও অনেক কিছু বোঝো, শিক্ষিতর বাপ। দোয়া করি আল্লাহর রহমতে তোমার ছেলে অনেক বড় আলেম হবে ইনশাআল্লাহ। আচ্ছা হুজুর, গেলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আব্বা চলো, দেরি হয়ে গেল, আমি আর এ ভুল করবো না আব্বা, আমি এই যেন আগে ঈদের দিনকে আসবো। দর্শক বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ভিডিওতে কোরআনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে, তা অবশ্যই আপনারা তা বুঝে সঠিকভাবে আমল করার চেষ্টা করবেন। আমিন।